চীন আধুনিক বিশ্বের বর্তমানে সর্ব উন্নত একটি দেশ। এই দেশে চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে রয়েছে তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি এবং এই চীনে বর্তমানে একশত চল্লিশ কোটি লোকের বসবাস এবং এই চীনে বিভিন্ন জীব বৈচিত্র্যের দেশ চীন। এখানে আছে পৃথিবীর আর কোথাও নেই পান্ডা। এই চীনে দেখতে পাবেন পৃথিবীর বিখ্যাত পান্ডা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে। আজ আর নয়, আল্লাহ হাফেজ।
এই কটাই আছে তো নাকি?